যেমন ইমাম ভাতা দিচ্ছেন, তেমনি পুরোহিত ভাতাও দিচ্ছেন। এবং আমরা পুরোহিত ভাতা আমাদের সারা রাজ্যের।
কি বলছেন? বলছে তারা বলছে হিন্দু নিধন করছে তৃণমূল সরকার।
হ্যাঁ না, কেন তৃণমূল সরকার তো আমাদের পুরোহিতদেরকে ভাতা দিয়েছেন, আজকে মানে তিন বছর ধরে ভাতা দিয়ে আসছেন, আরও আগামী দিনে ভাতাগুলো প্রদান করবেন। এবং আমাদের জগন্নাথ মন্দির উপহার দিয়েছেন, এবং আমাদের সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান সারা বাংলার তেইশটি জেলার মধ্যে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে সমস্ত পুরোহিতদেরকে অগ্রাধিকার দিয়েছেন।
মন্দির বেড়েছে না কমেছে সেটা বলুন।
নিশ্চিত মন্দির বেড়েছে, নিশ্চিত মন্দির বেড়েছে এবং প্রতি জেলায় জেলায় মহানগরী মহানগরীতে মানে মন্দির বেড়েছে এবং হিন্দুর জাগরণ বেড়েছে এবং পুরোহিতদের সম্মান বৃদ্ধি হয়েছে, পুরোহিতদেরকে সম্মান দিয়েছে, পুরোহিত পেনশন চালু করেছে।
আমাদের বাঙালির জন্য এগিয়ে যাচ্ছে। আমরা বাঙালি, আমরা হিন্দু মুসলমান ভাই সব এক। ও শুভেন্দু বলুক, শুভেন্দু একটা মির্জাপাড়, এটা ভারতবর্ষের সবাই জেনে গেছে, বিশেষ করে পশ্চিমবাংলার সমস্ত মানুষ জেনে গেছে যে এত বড় মেদিনীপুরে সমস্ত বীর সৈনিক বাস করে, যে বীর মেদিনীপুরের যে একটা শুভেন্দুর মতো একটা গদ্দার, যার পঁয়ত্রিশটা পদের অধিকারী, সে আজকে তার অবস্থা কোথায় দাঁড়িয়েছে। বিরোধী যে যে বাংলার জন্যে মুখ্যমন্ত্রী সকাল থেকে রাত্রি, রাত্রি থেকে সকাল কি জানে জানে না মানুষের জন্য কি করতে হবে, শুধু মানুষের জন্যে কীভাবে পশ্চিমবাংলার যে আজকে রূপরেখা তৈরি করে দিয়েছে, সারা ভারতবর্ষে তার রূপরেখা দেখছে, সেই রূপরেখাকে স্তব্ধ করার জন্য আমাদের শুভেন্দু অধিকারী উঠে পড়ে লেগেছে। দু হাজার ছাব্বিশ তার জন্যে শেষ হয়ে যাবে শুভেন্দু অধিকারী।
শুভেন্দু অধিকারী কি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য এত লাফাচ্ছে?
এটা তার একটা অভিপ্রায়।
কি কে দৌড়ে বেশি আছে, দিলীপ ঘোষ না শুভেন্দু না সুকান্ত? আজকে দিলীপকে আবার প্রধানমন্ত্রী সবাই দেখা যায়নি।
এদের মধ্যে এটা একটা দলাদলি চলছে, ঠিক আছে? এ বলে আমি বড়, ও বলে আমি বড়, আর এদের কোনো মানে একটা জোট বন্ধন নেই, ঠিক আছে? এটাই হচ্ছে বিজেপির সব থেকে বেশি দুর্বলতা।
তো আপনারা তো সনাতনী, শুভেন্দুও সনাতনী, তার বিরুদ্ধে কেন আপনারা?
দেখুন, আমরা শুভেন্দুর মতো সংগঠন, আমি জানি সংগঠন এত ভালো সংগঠন করতে কেউ নেই পশ্চিমবাংলায় মনে করি, কিন্তু বর্তমানে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, এই শুভেন্দু অধিকারী তার পরিস্থিতি কোন জায়গায় দাঁড়াবে দু হাজার ছাব্বিশে, দু হাজার ছাব্বিশে তার জগন্নাথই বলবে। কারণ জগন্নাথ মন্দির নিয়ে যে উনি কিন্তু উনি কিন্তু শিলান্যাস করেছে, কিন্তু জগন্নাথে উনি দু হাজার একুশে দিদিকে উনিশশো ভোটে হারিয়েছি হারিয়েছি হারিয়েছে, শুধু এইটা করে সারা বাংলায় ছড়িয়ে দিচ্ছে। তার বুকের ওপর, কাঁথি বুকের ওপরে ওর বাড়ির সামনে এত বড় একটা মন্দির বুকে চাপিয়ে দিয়েছে, ও মাথা খারাপ হয়েছে, ওর ওর মুখ থেকে রক্ত, এই থেকে রক্ত শুধু বলে যাচ্ছে সে সনাতন সনাতন বাঁচাও, জগন্নাথ ওকে পুঁতে দিয়েছে।
আপনিও সনাতনী, শুভেন্দুও সনাতনী, কি পার্থক্য?
আমি শুভেন্দুর দিকে সনাতনী বলে মনে করছি না। কেন মনে করছি না মানে আমি আমি ওর আগে বলেছি হিন্দু হতে পারে, কিন্তু এইখানে তো সর্ব ধর্ম সমন্বয় বাংলা।
কি বলছেন, হিন্দু না?
এই বাংলার মাটিতে মামাটি মানুষের নেত্রী দু হাজার এগারো সালে যখন প্রথম যে সারা পশ্চিমবাংলার যখন এই মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হলো, তিনি তো।